আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ দিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। এখন বাজে প্রায় দশটা মতো আর আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করলাম। তো চলে এসেছি কিচেনে, দুপুরে রান্না করব তার জন্য। তো আজকে বানাবো হচ্ছে বিরিয়ানি, chicken biryani. তার জন্য এই তো বাসমতি চাল নিয়ে নিয়েছি, আমি চালটাকে ভিজিয়ে রেখে দিলাম ভালো করে ধুয়ে। আর এই তো এদিকে নিয়ে নিয়েছি আমি দুটো আলু। তো দুটো আলুকে আমি কেটে নিচ্ছি ভালো করে। তো আলু কাটতে এসে দেখি একটা আলু কেটেছি ভালো, আর একটা আলু কাটতে এসে দেখছি একটু খারাপ ছিল, তো ওটাকে আমি ফেলে দিলাম। আর যেটি ভালো ছিল ওটা আমি নিয়েছি। তারপরে তো দিয়ে দিলাম প্রেশার কুকারে সেদ্ধ করতে। আর সাথে নিয়েছি দুটো পেঁয়াজ, পেঁয়াজগুলোকেও কেটে নিচ্ছি, পেঁয়াজের বেরেস্তা বানাবো তার জন্য। তো আমি আলুগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি, তারপরে পেঁয়াজগুলোকেও কেটে নিব। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাই আন্টিরা দেখে থাকেন বা আগে থেকেই দেখছেন, এখনও সাবস্ক্রাইব করা হয়নি, তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো ফিরে আসলাম তিরিশ মিনিট পরে। আর এই তো আমার চালটা ভালো হয়ে ভিজে গেছে, আমি এটাকে আবার উঠিয়ে নিচ্ছি জল থেকে। আর ওইদিকে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আমি আলুটাকে ছিলে রেখে দিয়েছি। আর এই তো চালগুলোকে আমি ভালো করে উঠিয়ে নিলাম। আর একটা প্লেটে আমি ভালো করে মেল করে রাখলাম যাতে এর পানিগুলো শুকিয়ে যায়। আর এই তো এদিকে নিয়ে নিয়েছি আমি চিকেন, চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে মশলা মেখে নিব। তো দিয়ে দিলাম লবণ, আর এই তো দিয়ে দিচ্ছি হলুদ, আর এই তো দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, আর এই তো দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি আমি এটা ধনিয়ার গুঁড়ো, আর এই তো দিয়ে দিচ্ছি আমি অর্ধেকটা লেবুর রস। তো সব কিছু মশলা দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিব চিকেনটাকে।
তো চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মশলাগুলো চিকেনের ভিতরে ঢুকে যায়। আর এই তো এখন দিয়ে দিচ্ছি দুই চামচ সাদা তেল। তো সাদা তেল দিয়েও একটু মিক্স করে নিচ্ছি, তারপরে রেখে দিব। তো মিক্স হয়ে গেছে, এবার এটাকে রেখে দিচ্ছি একটা ঢাকনা দিয়ে। তো চিকেনটা ওদিকে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এই তো এদিকে চলে আসলাম। এদিকে আমি একটা পাতিলে নিয়ে নিয়েছি জল, আর জলে দিয়ে দিলাম দুই চামচ মতো লবণ। তো লবণ দিয়ে দিয়ে দিলাম দুটো তেজপাতা, চারটা লং, চারটা এলাচ, দুটো দারচিনি, আর দিয়েছি একটা স্টার। তারপরে দিয়েছি সাত থেকে আটটা গোলমরিচ, তারপরে দিলাম অর্ধেকটা লেবু, তারপরে দুই চামচ মতো তেল। তো সব কিছুকে দিয়ে এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। আর লেবুটা এই কারণে দিয়েছি কারণ ভাতটা লেবু দিলে এখানে ভাতটা অনেক সুন্দর হবে, ঝরঝরে হয়ে থাকবে, তার জন্য একটার সাথে একটা লেগে যাবে না। তো সব কিছুকে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চাল। তো সবগুলো চালকে দিয়ে তো একটু নেড়ে চেড়ে দিব, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা সেদ্ধ হবে। আর খুব বেশি সেদ্ধ করব না আমি, এটা আমি এইট্টি পার্সেন্ট সেদ্ধ করব, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট যখন দমে বসাবো তখন সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে চালগুলো হতে থাক, আর এদিকে আমি চিকেনটাকে ফ্রাই করে নিচ্ছি। আর এই তো আমার চিকেনটাকে ফ্রাই করা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি এটাকে। তো এইভাবে আমি সবগুলো চিকেনকে ফ্রাই করে নিচ্ছি। আর এই তো আমার চিকেন ফ্রাই করা হয়ে গেছে। আমি ওই তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি নিয়েছিলাম দুটো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর রসুন। তো সব কিছুকে দিয়ে আমি বেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো। আর এখানে মশলাগুলো কিন্তু বুঝিয়ে দিতে হবে, কারণ আমি চিকেন ম্যারিনেট করার সময়ও মশলা দিয়েছিলাম সব রকম, তো সেটাই। আর এই তো এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ চিনি আর আগে থেকে ফেটিয়ে রাখা দই। তো সব কিছুকে দিয়ে আমি ভালো করে এখনও গ্রেভিটাকে বানিয়ে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন গ্রেভিটা আমার খুব সুন্দর হয়ে গেছে। এখন তেলটাও ছেড়ে দিয়েছি আর দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। তো জল দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দেবো চিকেনগুলোকে। তো সবগুলো চিকেনকে দিয়ে দিচ্ছি। তো সবগুলো চিকেন দিয়ে দিলাম। আর এই তো আমি আলুটাকেও ফ্রাই করেছিলাম অফ ক্যামেরাতে, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। তো আলু আর চিকেনগুলোকে একটু ভালো করে গ্রেভিটার সাথে মিক্স করিয়ে নিচ্ছি। আর এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব, এটা যাতে ভালো হয়ে সেদ্ধ হয়ে যায়। আর এই তো দেখতে পাচ্ছেন আমার এটা গ্রেভিটা ফ্রাই হয়ে এসছে। আমি এখন ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা। তো ধনে পাতা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো ফাইনালি আমার গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবার আমি চিকেন আর আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি এখান থেকে।
তো সবগুলো চিকেন আর আলুকে উঠিয়ে নিলাম। তো ঝোলটা আমি এতটাই রেখেছি। এদিকে আমার ভাতটাও হয়ে গেছিলো, সেটা আর দেখানো হয়নি। তো এ ভাতটাকে আমি ঠান্ডা করতে দুটো প্লেটে রেখেছি। আর এই তো এদিকে আমি তো এই ডিশটাতে আমি বিরিয়ানি দমে বসাবো, তার জন্য আমি নিয়ে নিলাম সাদা তেল। সাদা তেল নিয়ে আমি ডিশটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন, আমার কাছে ঘি নেই এখন, তাই আমি দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। তো এই তো বিরিয়ানির ভাতগুলোকে আমি প্রথমে দিয়ে দিচ্ছি। তো এটাকে চারিদিক থেকে দিতে হবে। তারপরে আমি এই তো দিয়ে দিলাম গ্রেভিটাকে। তো গ্রেভিটাকে আমি চারিদিকে মিক্স করে নিচ্ছি একটা চামচের সাহায্যে। তারপরে আমি আবারও দিয়ে দিচ্ছি ভাতগুলোকে। আর এই তো এখন দিয়ে দিচ্ছি আলু আর চিকেন। অনেক দিন থেকেই ভাবছিলাম যে বিরিয়ানি বানাবো বিরিয়ানি বানাবো, কিন্তু সময় সুযোগে আর হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকে বিরিয়ানি বানিয়েই ফেললাম। তো বিরিয়ানিটা সত্যি অনেক মজার হয়েছিল, খেয়েছি তো অনেক আগেই, আর ভয়েস দিচ্ছি পরে, তাই বলতে পারলাম। তো এই তো চিকেন আর আলুগুলোকে আবারও দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তাগুলো, আমি আগে থেকে করে রেখেছিলাম সেগুলোকে। তারপরে আবারও দিয়ে দিলাম ভাত। এবার সবগুলোকে দিয়ে আমি দমে বসিয়ে দিব। আর দমে বসানোটা আপনাদের সাথে শেয়ার করা হলো না, কারণ এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, দমে বসাতে দেখাতে গেলে আরও অনেক বড় হয়ে যাবে, আর সেটা আমার মোটেই পছন্দ না। তো সেটা আমি মুখেই বলে দিচ্ছি। আমি তিরিশ মিনিট দমে বসিয়ে রেখেছিলাম। আর এই তো ফাইনালি আমার চিকেন বিরিয়ানি রেডি হয়ে গেল। আর এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তো দেড় কিলো মতো চিকেন নিয়ে এসেছিলো, আমি অর্ধেকটার বেশি রান্না করেছিলাম আর অর্ধেকটা চিকেন বিরিয়ানিতে দিয়েছিলাম। তো আমার এই চিকেন বিরিয়ানি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু।